সত্যি অমৃত বন্ধু, অমৃত। কি দিয়ে যে বানাচ্ছিস চা আমি বুঝতে পারছি না। নারায়ণ, তুই কি জাদু টাদু শিখলি নাকি? কেন, কেমন হয়েছে? হয়েছে মানে সেই লাউডার লাউডার হয়েছে। সত্যি ভালো হয়েছে? ওইসব কথা ছাড়, বলছি কি দিয়ে বানাচ্ছিস? তোর ভাগ্নের একদিন চা খাইছিলাম, সেই চার উপরে গেছে এই চা। আসল কথা হচ্ছে বন্ধু, রাত্রিবেলা শুয়ে শুয়ে কি করবো, ইউটিউব দেখে দেখে শিখি। তা মোটামুটি শিখতে শিখতে এমন একটা পর্যায়ে আইছে, এখন ওই গ্যাসের উপরে উনুন চড়ালি পারেই আর কি চায়ে টেস্ট হবে। উরি শালা, আমি তো সারাদিন ওই ইউটিউবে রিল দেখি দেখে সব বোনাস করি, তুই তো তাও একটা কাজের কাজ করিসিস। আমার তো রিল দেখলে কাজ হবে না, ব্যবসায় মনোযোগ দিতে হবে। তার জন্য আর কি ওই চা কি করে বানাতে হয় এইসব দেখতেছি। বলছি চার সাথে সাথে যদি বিকেলবেলা একটু ওই বড়া পাও বানাতি না, হেভি সুন্দর হতো। বড়া পাও? হ্যাঁ। বড়ার ভিতরে পাও ভরে দেয় নাকি? আরে পাওর ভিতর বড়া ভরে দেয়। কি বলছিস? ওইসব লোকজন খায়? পায়ে কিছু পড়লি তো আমরা খাই না, ফেলাই দিই, তো পায়ের ভিতরে বড়া ভরে দিলে কি করে খাবে? আরে বড়া পাও মানে ও বড়া পাও না, আরে গোল গোল দেখছিস বান, দেখছিস বান? বান মানে? আরে গোল গোল রুটি। ও পাও রুটি? হ্যাঁ ওই তো গোল গোল পাউরুটি আছে না, ওগুলো কাটিয়ে ওর ভিতরে বড়া ভরে দিলি হয়ে গেলো বড়া পাও। ও স্যাতার মাথা ঝামেলা করবে কে? আমার সাথে তুই যদি সকাল থেকে বিকেলে তুই হেল্পারি করিস তাহলে হয়তো বানাতে পারি। আমার আর কি কাজ আছে, তুই তো আমার সব। ঠিক আছে, তাহলে ভাগ্নেদের সাথে কথা বলে দেখ পানি কি বলে। আচ্ছা বলছি আজকে যে চা বানাইছিস না, যে যে কাস্টমার খাবে না একদম চিত হয়ে পড়বে, কালকে তার আসতেই হবে, কেরুর বাবার ক্ষমতা নেই তারা ঠেকায় রাখবে। সত্যি এত সুন্দর চা হয়েছে? বললাম কি লাউডার লাউডার। বন্ধু। আরে সতীশ, তুই হঠাৎ করে আইসি একটা কাজ নিয়ে। কি আবার ওই জমি বেচা কাজ না তো? হ্যাঁ, তুই কি করে বুঝলি? ও শিয়ালে পা দিলি তো আমি বুঝতে পারি, আর তুই কি বলবি তা বুঝতে পারবো না। বলছি বন্ধু, তো চার দোকানের কতদূর কি হলো? শোন বন্ধু, তোদের একটা কথা বলবো। একটা কেন বন্ধু মানুষ দশটা বল, নয়তো পনেরোটা বল, কোনো সমস্যা নাই। বলছি চার দোকান তো দেবো, তার সাথে সাথে আমি আবার ওই জমির দালালিও শুরু করেছি। দালালি? শোন বন্ধু, তোদেরকে আর কি মিথ্যে কথা বলবো, আমি জমির দালালি করি, এই কদিন হচ্ছে করতেছি শুধু আমার ওই নাতনির বিয়েটা দেওয়ার জন্য। হ্যাঁ বুঝতে পারিস, ওই জমি বিক্রি করে দিলি দুই পার্সেন্ট, আরে কিনাই দিলি দুই পার্সেন্ট, এই হচ্ছে আমার কমিশন। দুই পার্সেন্ট তো মানে অনেকই হয়। কোথায় আর হয়, সেরকম তো বড় দান একটাও মারতে পারিনি। হ্যাঁ দুই পার্সেন্ট আর কত হয়? এক লাখ টাকা কয় টাকা হয়? এক লাখ টাকায় দুই টাকা। ওই রকম হিসেব করো, চার দোকান ডগে উঠবে। তাহলে কত হয় বন্ধু? দুই হাজার টাকা। এক লাখ টাকায় যদি দুই হাজার টাকা হয় তাহলে দশ লাখ টাকায় কুড়ি হাজার। উড়ি শালা, তো ভালোই তো কাজ। আর যদি এক কোটি টাকা হয় তাহলে? ওই মনে হয় তাহলে ওই কত হবে বন্ধু? দুই লাখ টাকা। তাহলে বন্ধু আমার দুই কোটি টাকার প্ল্যানিং বলছিল, তাহলে তো প্রায় চার লাখ টাকা ইনকাম করে ফেলাবে বন্ধু আমার। হ্যাঁ বন্ধু, তোর ভাগ্নেদের যদি ওই জমিটা কিনা দিতে পারি না, চার লাখ টাকা কমিশন পাবো, ওই টাকা দিয়ে আহা আমার ওই নাতিন নিদার বিয়ে হয়ে যাবে। বন্ধু তুই ভালো ব্যবসা পাইছিস, লোকের কাছ থেকে টাকা খাতি খাতি এখন আমাদের ভাগ্নেদের কাছ থেকে টাকা খাবি। শোন ভাই, ও টাকা তো ভাগ্নেরা দেবে না, ও টাকা জমির মালিক দেবে। তার মানেই তো তাই। কিন্তু ভাই জমি একদম টকাটক জমি, ওই জমি যদি কেনাই দিতে পারি না, এক মাস পরে ডবল টাকায় বিক্রি হবে। ওইসব আবহাওয়া কথা অন্য মানুষের বলবা, আমার বলবা না, ঠিক আছে? কেন বন্ধু? দুই মাস পরে যদি ডবল টাকায় বিক্রি হয়, তো যার কাছে জমি রয়েছে সে কি তাহলে গাব খাচ্ছে? সে আর দুই মাস থামতে পারবে না, নাকি তার প্যান্ট ভরে হাগা হয়ে গেছে যে এখনই খুলে দিয়ে দৌড় দিতে হবে? সত্যি ভাই কি উদাহরণ দিলি রে ভাই। আসল কথা ভাই, আমার টাকার দরকার, আর ও জমি ভালো জমি। আরে ভালো জমি হোক আর যে জমি হোক, হ্যাঁ ও জমি ওরকম ভাবে ভাগ্নেদের কিনানো যায়? তুই কি কথা বলছিস? আর ভাগ্নেদের কাছে টাকা কোথাতে আসে? সেই কথাই তো বলছি, ভাগ্নেরা তো কিনবে না, কিনবে ভাগ্নের বন্ধু, হ্যাঁ, তাহলে তো কোনো সমস্যা নেই। মানে তোর ওই চার লাখ টাকার জন্য আমরা মোটামুটি ওই দুই কোটি টাকা এক জায়গায় ফাঁসাই রাখি গর্তের ভিতরে, তাই তো?
আরে বন্ধু, জমিটা আগে দেখি নে, তারপরে কথা বল। শোন, ভালো জমি হলে তোর কমিশনের দরকার হয় না, অর্ধেক রাত্রি বিক্রি হয়ে যায়, বুঝতে পারিস? হে বন্ধু শোন, তুই আমাদের চার ব্যবসা শিখতে চাইছিস, শিখাইছি তোরে, যতটুকু বলার বলিসি, কিন্তু এখন তুই আমার ওই ভাগ্নেদের লস খাওয়াবি, সেটা কিন্তু আমি বেঁচে থাকতে হতে দেবো না। আরে বন্ধু, তুই বোঝার চেষ্টা করছিস না। শোন, বন্ধুত্ব এখনো ভালো আছে, তুই এর থেকে বাড়াবাড়ি করলি কিন্তু বন্ধুত্ব নষ্ট হয়ে যাবে বলে দিচ্ছি। আরে ভাই, বোঝার চেষ্টা কর। তুই বোঝার চেষ্টা কর। কালকে যখন তুই রাত্রি জমি জমার কথা উঠেছিস তখন আমি বুঝতে পারিস যে তুই দালালি শুরু করেছিস। হ্যাঁ বন্ধু, আমাদের এত পুরনো বন্ধু, তুই এখানে ওখানে লাভ খাতি খাতি লাস্টে যাইয়া আমাদের বন্ধুত্বের ভিতরে লাভ খাওয়াতে আইসিস। ছি ছি ছি, তুই বন্ধু নামের কলঙ্ক। আরে ভাই, বোঝার চেষ্টা কর, আমার নাতনির বিয়েটা হয়ে যাবে। শোন, তোর নাতনির বিয়ে যখন কপালে লেখা আছে না তখনই হবে, যতই নাড়াচাড়া করিস বিয়ে হবে না। বিয়ে জন্ম মৃত্যু, ও যে সময় হবে সে সময় হবে, কেরুর বাবার ক্ষমতা নেই এক ইঞ্চি এধারে করার আর এক ইঞ্চি ওধারে করার। বন্ধু, শেষকালে তুই এইরকম পরিচয় দিলি। আরে বাবা, তোদেরকে সত্যি কথা বলেই এখন আমি বিপদে পড়েছি। তুমি না বললি কি আর আমরা জানতাম না যারা দালালি করে কমিশনে কাজ করে? আমি কি জানি না নাকি? শুধু শুধু বন্ধু ভুল বুঝছিস আমারে। ভুল বুঝছি না, ঠিকই বুঝছি। ভালোভাবে তুই এখনো এখান থেকে চলে যাবি, বুঝছিস? বন্ধুত্ব বজায় থাকতি, তো দুই কথা চার কথা হবে, তারপর অনেক বড় ঝামেলা হয়ে যাবে। চলে যা, তুই চলে যা। এইভাবে খেদাই দিচ্ছিস আমারে? খেদাবে না তো কি করবে? তুই জানিস শুনে আমাদের ফাঁসাতে চাচ্ছিস? হ্যাঁ, ভালো জমি হলে এমনি বিক্রি হয়ে যেত, তোর দশ বার এখানে আসার দরকার হতো না। আর আমার ভাগ্নের বন্ধুর মানে টাকাগুলো ফাঁসাই দাও, আর দিন পরে খিস্তি খাই আমরা। তুই তো এখান থেকে কাট আউট হয়ে যাবি, আর সকাল বিকেলে আমাদের গালাগাল দেবে। আর কি কথা বলছে, দু মাসের ভিতরে টাকা ডবল হয়ে যাবে। দালালি ভালো করে শিখে ফেলাইছে না, আর কি বলবো। দেখ ভাই, তখন থেকে তুই উল্টো পাল্টা বলিয়ে যাচ্ছিস, আমি চুপচাপ শুনেই যাচ্ছি। তুই যা কাজ করেছিস তোরে কমই বলিসি, এর বেশি বলার দরকার ছিল। সকালবেলা ভাগ্নেরা আলোচনা করতেছিল জমির জন্য, নেবি বলিছে? নীতি চালিয়েও আমি নীতি দেবো না। শোন ভাই, আমার কথা শোন, যে চার লাখ টাকা কমিশন পাবো ওখান থেকে পঞ্চাশ পঞ্চাশ তোদের দিয়ে দেবো। কি কি কথা বললি তুই? হ্যাঁ বন্ধু, তুই কি কথা বললি? আরে ওটা তো তোর পাতানো ভাগ্নে, ওটা তো তোর মানে একদম নিজের ভাগ্নে না, না না রক্তের ভাগ্নে। বেরো শালা এখান থেকে বেরো, তুই বন্ধুর যোগ্য না, এখান থেকে বেরো। তুই কিরকম ভাবে বললি নিজের ভাগ্নে না? হ্যাঁ, রক্ত সম্পর্ক লি সম্পর্ক, তাছাড়া কি সম্পর্ক নাই নাকি? ওই বাড়ি ঘর দুয়ার আমার কি থাকতো? আমার বউ বেঁচে দিচ্ছিল অন্য কারোর কাছে, ওই ভাগ্নেরা কিনে সেই বাড়িতে এখন আমার থাকতে দিচ্ছে, কাগজপত্র সব আমার নামেই আছে। হ্যাঁ, আর তুই এই কথা বলছিস যে তোর নিজের ভাগ্নে না, তোর রক্তের সম্পর্ক না, তারা লস খায় খাক। শোনো, অত বিশ্বাস করা কার উপর ঠিক না বলে দিচ্ছি। তুই ভালো থাকতে এখান থেকে বেরো, বুঝছিস? তোর মুখ দেখতে চাই না, বেরো শালা, তুই বন্ধু নামের কলঙ্ক। আমার কথা শুনলি না তো একদিন রাস্তার ভিখারি হয়ে যাবি, মনে রাখিস। সে ভিখারি হয় যা হয় সে আমরা বসবো, তুই এখান থেকে বেরো। এত বড় স্বার্থপর তুই, আমি জানতাম না। ভালো করতে গেলে মানুষের কাছে মন্দ হয়ে যেতে হয়, সেই আজকে আমার দশা। তোরা ভালো ভালো বলছি এখান থেকে বেরো। এই কথা যদি ভাগ্নেরা জানে না, তোর লুঙ্গি টানে খুলে ফেলাবে, তখন দেখবি গ্রামের বুকি তোর মান সম্মান থাকবে না। তোদের সাথে কথা বলাই খালি খালি। একদিন দেখবি তোরা কোন পজিশনে আছিস আর আমি কোন পজিশনে আছি, মিলাই নিস। হ্যাঁ, টাকা পয়সা চিটে উঠে নিয়ে যাবি তো, যা গুসা মনে রাখিস। মালগুলোর ভালোভাবে বললাম, কমিশন দিতে চাইলাম, তাতেও রাজি হচ্ছে না। যা সারা জীবন ভিক্ষে করে খা। সে কি করে খাই কি না খাই সে আমরা বসবো, তুই এখান থেকে বেরো। এই গ্রামের কোনদিন মুখ যেন দেখি না তোর। দেখেছিস বন্ধু, টাকার জন্যই বন্ধুত্ব নষ্ট হয়ে যায়। তাই তো দেখছি, আমার ভাগ্নেদের তো ফাঁসাই দিত। আর ও মিথ্যে কথা বলছে, ও দু পার্সেন্ট কমিশন না, আমার তো মনে হয় আরো বেশি কমিশন। ও শালা জলালা জমি, যেখানে মানুষ আর কি এই নড়াচড়া করতে পারে না, হাঁকতি ছাড়া আর কেউ যায় না, সেই সব জমি কিনাই দেবে টুপি চাপা দিয়ে। কিন্তু আমাদের ভাগ্নেরা তো অত বলদ না। আরে ভাই, তুমি জানো কি, জমির দালাল আর গরুর দালাল শালা মানে নর্থ রে সাউথ বানায় দেবে, সাউথ রে নর্থ বানায় দেবে। হ্যাঁ ভাই, আর ওই যে ঘটক আছে না, বিয়ে থা করাই, ওই ঘটক করলাম ভারী মিথ্যে কথা বলে। খালি মিথ্যে কথা, কোনো মতে ছেলে যদি চাকরি করে কোম্পানির চাকরি, উরে বাবা বলবে কি Government servant. হ্যাঁ ভাই, আজকাল আর সত্যির কোনো জায়গা নাই। আরে আমি থাকতি তা কোনদিন হতে দেয় নাকি? ওর কথা শুনে আমি বুঝতে পারছি। আর যেই ও ফেরত আইছে তখনই আমার মাথায় কটকা লাগিছে, এই মাল নির্ঘাত জমির জন্য আইছে। কত বড় সাহস, হ্যাঁ, আমাদের ঘরের ভিতরে ঢুকিয়ে ঘরের ভিতরে খাইয়ে সেই থালেই ফুটো করে দেবে, কত বড় সাহস। তুই দেখ ভাই, তুই দেখ, তোর তেলের বন্ধু না রাত ধরে তোর ওই চা বানানো শক্তি আসে নাই, আসলে হচ্ছে দালাল। ও দালালগিরি করে অনেক টাকা কামাইছে আমার যা মনে হচ্ছে, তার জন্য এখন আমাদের ভিতরেই মানে দণ্ডবাদাতি আইছে। তাই আমি দেখছি মানুষ কত বদলাতে পারে। টাকায় সব হয় রে ভাই, টাকায় সব হয়। না ভাই, আমি টাকার জন্য কোনদিন বদলাবো না, তুইও বদলাবি না, আমিও বদলাবো না। আমাদের বন্ধুত্ব চিরজীবন এইভাবে থাকবে। বলছি ভাই, আমি তো ভাগ্নেরে বলবো, তুই একটু বলিস যাতে ওই ওর সাথে আবার দেখা সাক্ষাৎ করিয়ে আবার জমি জমা বিক্রি করার প্ল্যানিং না করে। আচ্ছা, আজকে রাত্রি আমি আসবানি, তখন বলবানি। ঠিক আছে। চাটা পুরো পানসে হয়ে গেল। কেন? তখন যে বললি লাউডার লাউডার হয়েছে, ওই শালা হারামজাদা এসে যে কথা বলিছে, ওর সামনে তো চা তো পানসে হবেই হবে। দে তাহলে একটুখানি গরম করে চিনি মিশাই দি। না, দরকার নেই। কত বড় শয়তান, বন্ধু হয়ে বন্ধুর পুরো বাস মারার তালে। তুই তাহলে দেখ ভাই, হ্যাঁ, কার উপর বিশ্বাস করবি? তুই ছাড়া আমার গতি নাই রে ভাই, তুই ছাড়া গতি নাই। তোর ভাগ্নেরাও খুব ভালো মানুষ, আজকালকার ওরকম মানুষ পাওয়া যায় না। লোকের নিজের বাপ মারে দেখে না, আর তোরে মামা বানাইছে পাতানু মামা, তাই তোর কত যত্ন রাখে। তা ঠিক বলেছিস ভাই। আমি এখন একটু বাড়ি যাচ্ছি, হ্যাঁ, বাড়ি থেকে আসে তারপর তোর দোকান বন্ধ করার সময় হলে পারে তোর সাথে একসাথে যাইয়ে ওই ভাগ্নেদেরকে বুঝাই বলবানি। আচ্ছা। আরে গিন্নি, একটু সময় সময় দাও। হ্যাঁ, বলিস তো তোমার আজকে টাকা দেবো, তা আবার কি?
আজকে যদি টাকা না পাই তাহলে মনে রাখো তোমার আর আমার ডিভোর্স পেপার রেডি।
এই এই বয়সে ডিভোর্স দেবা?
কেন, এখন কি মেয়েটে পাবা না নাকি বিয়ে করতে নাকি?
না মানে পাবো না সেটা ভুল কথা, কিন্তু এই বয়সে কি বিয়ে করা যায়?
দেখো খালি খালি মাথা গরম করাই না, বুঝছি, উল্টো পাল্টা কথা বলি।
আরে উল্টো পাল্টা কথা কি আমি বললাম নাকি? বলিস তো তুমি, তুমি আর কি করলি দোষ নাই, আমি আর কি করলি দোষ।
অত ঘন কথা বলিও না, যাও ওই নারকেল বেগমের বাড়িতে টাকা নিয়ে এসো। আজকের ভিতরে সব টাকার দরকার, কিন্তু সব জায়গা বাইনা কিন্তু আজকে দিয়ে দেবো।
আরে তুমি টেনশন করো না, ওই দুপুর বারোটার ভিতরে আমি তোমার টাকা নিয়ে দেবো।
বাবা বাবা, বিরাট গ্যারান্টি দিচ্ছে দুপুর বারোটার ভিতর টাকা এনে দেবে।
আরে কটকটি ফোন করিছে, ওই একজনের ফোন দিয়ে ট্রেনে উঠিছে, মুচাকল নিয়ে নামলো বলিয়ে।
আজকাল দেখছি কটকটির উপরই বেশি ভরসা করছে আমার থেকে বেশি।
ছেলেই এরকম, বিশ্বাস না করে কি করবো বলো?
মানে তোমার ছেলে ছেলে না নাকি?
আরে ছেলে তো আমার ছেলেই ছেলে, কিন্তু তোমার ছেলের যদি দু কোটি টাকা দিয়ে বলো যে এই জিনিসটা করিয়াই, তোমার কি মনে হয় তো ওখান থেকে টাকা না গেড়াই ছাড়বে?
মানে তুমি কি বলতে যাচ্ছ তোমার ছেলে চোর আর এই কটকটি কোনো চোর না তাই?
আরে ভালোভাবে নাও, ভালো একটা মানুষ দিয়ে এতগুলো টাকা দেছো, মানে অগুন্তি টাকা, দুই চারটে পাঁচটা দশটা নোট বের করে নিলি পারে কারোর ক্ষমতা নাই, আবার সকালেতে সন্ধ্যে অবধি গনবে।
কটকটির উপর তোমার এরকম বিশ্বাস?
আমার রক্তের উপরে বিশ্বাস নেই যতখানি, তার থেকে বেশি বিশ্বাস আমার কটকটির পরে।
দিন দিন দেখছি তুমি বউ ছেলে মেয়েদের ভালোবাসছো না, ওই কটকটিরই বেশি ভালোবাসছো।
আরে ফ্রিতে তো একটা জিনিসই আছে, ভালোবাসা, সেটাও যদি লোকের বাসতে না পারি তাহলে এমএলএ হয়ে কি করবো?
হ্যাঁ এমএলএ হয়ে তো অনেক কথা কম্বল সেলাই করিস, এখন দেখো প্রেম প্রীত বাটো আর কি করবা।
গিন্নি, তোমার ভালো কথা বললি তো তুমি বোঝো না, তা কি বলবো?
এমএলএ বাবু, ও এমএলএ বাবু।
ওই বুঝি কটকটি এলো, আয় বাবা ভিতরে আয়।
শালা নিজের ছেলের কোনো সময় বাবা বলে না, হ্যাঁ জানে না শোনে না তারে বাবা বলছে। পেয়েছি পেয়েছি অনেক সাধনা করে পেয়েছি,
বাবা খুব ভালো, আর একটু গা দেখি।
এত কষ্ট করিয়া আবার তো তো মোচা কল পেয়েছি, আধার কার্ডের নাম্বার দিয়ে টিভি দিলি সব কিছু দেখা যাবে। পেয়েছি পেয়েছি মোচা কল পেয়েছি।
সত্যি কটকটি তুই যা কাজ করেছিস না, তোর পাত ধুলি আমার মাথায় নিতে ইচ্ছা করতেছে।
দাঁড়াই দেখছো কি নাও না তো, দরকার হয় পা ধুয়ে জল খাও।
আরে গিন্নি তুমি এরকম রেগে যাচ্ছ কেন? ও তো তোমারই সম্পত্তি। এই মোচাকল দিয়ে আসবো, এখনই এক কোটি টাকা দেবে, সেই টাকার ব্যাগটা নিয়ে তোমার হাতে তুলে দেবো।
আর আগে দুই কোটি।
আরে ও টাকা তো ঝেড়ে দেছে।
ঠিক আছে ঠিক আছে, যাও নিয়ে আসো।
চল বাবা কটকটি তাড়াতাড়ি চল।
আচ্ছা চলেন।
বলছি পাদুর আবার টাকা পয়সা চাইছে নাকি এটা ঠিক করতে?
না না, এই যে এর ভিতরে একটা কি ফিলামেন্ট না কি আছে বলিছে, ও জিনিস আর পাওয়া যায় না, বুঝতে পারিস? ওই আগের কালে টিভি ছিল না, ওই যে বুস্টারের মতন ঘুরে ঘুরে চ্যানেল আনতে হতো, ওইসব টিভিতে ওইসব জিনিস ছিল। ওইসব টিভিতে এখন পাওয়া যায় না, না যা ছিল সব লোকজন ভেঙে চুরে একদম গুঁড়ো করতেছে। ওর ভিতরে যে ফিলামেন্ট ছিল সেই দিয়ে তৈরি এই জিনিস, আমি যতদূর যা বুঝলাম। তা ওই পাদুর কাছে একটা ছিল, তাই দিয়ে ঠিক করে দিয়েছে। বলছে এইবার যদি নষ্ট হয়ে যায় তাহলে আর ঠিক করা যাবে না।
এই সর্বনাশ, এইবার নষ্ট হয়ে গেলে ঠিক করা যাবে না?
এই কথা নারকেল বেগমরা আমরাও বলিয়ে দেবো, বুঝতে পারিস? পরবর্তীতে আমাদের যেন খোঁচাখুচি না করে।
বলছি বাপ, আর একবার যদি নষ্ট হয়ে ঠিক করা যেত তাহলে আর এক কোটি টাকা পাওয়া যেত।
দেখেন এমএলএ বাবু, অত লোভ ভালো না, যা হয় ভালোর জন্যই হয়। আপনার দুই কোটি টাকা হারাই গেছে, এখন ভগবান আপনার এক কোটি টাকা দিচ্ছে ছেলেটার বিয়ে থা দেওয়ার জন্য। হ্যাঁ, এখন যদি আপনি আবার লোভ করেন তাহলে এ টাকাও নিয়ে নেবে। নিয়ে নেবে কি না সে আমার জানা আছে, তোরাই ফাজলিমিতি করছিস আমার চোখের সামনে, আমি বুঝি না নাকি?
ও গিন্নি শুনিস, এইবারই শেষ টাকা, এরপরে আর টাকা পয়সা পাওয়া যাবে না, তাই একটু হিসেব করে খরচা করিও।
তোর মতন অত দান করে বেড়াই না, গ্রামে গেলি কম্বল বিতরণ, এ বিতরণ ও বিতরণ, চ্যাটের মাথা না বলে তুই যা তাড়াতাড়ি টাকা ধরে নিয়ে আয়।
বলছি কটকটির সামনে এরকম খিস্তি খামারি করছো?
মাথা খারাপ করিস না তো, তুই যা, ছেলের বিয়ে তিন চার দিন পর, হ্যাঁ এখনো কোনো জায়গায় কোনো অ্যাডভান্স দেওয়া হলো না।
আরে বাবা আনিয়ে দিচ্ছি, দাঁড়াও, ওরকম করছো কেন?
যাও যাও যাও, চলেন।
চল বাপ চল।
শালা কি ভাবতেছিস আমি কি জানি না দুই কোটি টাকা কোথায় রাখিস? টাইম দিয়ে বের করে মানে তখন দেশ কেনে। আজকে টাকাটা হাতে পাই, তারপর এমন চেঁচা দেবো তোর নিজের মুখে স্বীকার করাবো টাকা কোথায়। তুই আমার চিনিস না। ওদিকে নারকেল বেগম যদি হান্ড্রেড পার্সেন্ট ডেঞ্জার হয়, আমি তাহলে এক হাজার পার্সেন্ট ডেঞ্জার, বুঝতে পারিস?
ম্যাডাম ম্যাডাম
কি হয়েছে, কোনো খবর পালে? আর এত তাড়াতাড়ি চলে আসলে যে?
সর্বনাশ করিছে।
কোনো সময় একটু ভালো খবর শুনি না, যে এই খবর নিয়ে আসে প্রথম কথা সর্বনাশ করিছে। ভালো দেখি কি হয়েছে।
ওই বন্ধুদের বাড়ি গেছিলাম, ওখান থেকে তাড়াইতেছে।
তাড়াই দিছে কেন? তোমার তো মানে একদম রসাতল বন্ধু, তো তাড়াই দিছে কেন?
ওরা বুঝতে পারিয়ে গেছে আমি দালালি করতেছি, তার জন্য বলিস আমাদের বাড়ি থেকে চলে যা।
একটা কাজও ভালোভাবে করতে পারো না, টাকার হদিশ করে আনবা খুঁজে তাও আনতে পারলে না।
শোনেন গিন্নিমা, টাকা ওই বাড়ি আছে, আর দু কোটি টাকাই আছে, গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট।
সে তো আগের দিনই বললে, এখন টাকাটা কোথায় আছে আমি কোথায় খুঁজবো?
কোথায় আর যাবে? আলমারি, শোকেস, নয়তো বালসির তলায়, কেতার তলায়, হ্যাঁ নয়তো ধানের বস্তায়, কিছু না কিছু এর ভিতরেই থাকবে। আর ঘর তো বেশি বড় না, ছোট ঘর, খুঁজলি পরে পাওয়া যাবে।
তাই ঘরে ঢুকবো কি করে?
আর একটা ফোন দিয়ে বের করতে হবে। আমার যদি দুদিন সময় দেন না, আমি ভালো করে একটা সূত্র বানাই দিতে পারি আপনারে।
সূত্র মানে?
মানে আমি তো ওই বাড়ি থাকি আইছি একদিন, কোথায় দরজা ঘাট কোথায় কি আছে সব কিছু আমি লক্ষ্য করে আইছি। আপনার একটা যদি নকশা বানাই দিই, সেই নকশা হিসাবে যদি লোক পাঠান তাহলে কিন্তু টাকা পাওয়া যাবে, হান্ড্রেড পার্সেন্ট পাওয়া যাবে।
আর যদি না পাওয়া যায়? ঠিক আছে, তুমি নকশা তৈরি করে আমার দাও।
বলছি কি রানিমা, যদি কিছু টাকা দিতেন বাজারঘাট করা যেত। আর ওই আমার এদিকে নাতিনটার বিয়ে দিতে হবে, তার একটু সম্বন্ধ খোঁজার দরকার, তার জন্য কিছু টাকার দরকার ছিল।
কাজ তো করিছো বারো আনার, পয়সা চাচ্ছ তুমি আঠারো আনার, তা কি করে কি হয়?
দেখেন গরিব মানুষ, আমার যে টাকা দেবেন বলেছেন সেখান থেকে মাইনাস করে নেবেন।
তোমার সাথে তো টাকার কথা হয়নি, বলেছি তোমার নাতনির বিয়ে দায়িত্ব আমার, তার বিয়ের সব খরচা আমার, কিন্তু টাকাগুলো আমারে জোগাড় করে দিতে হবে। এখন তুমি মাঝ পথে যদি কাজ ছাড়িয়ে দাও তাহলে কি করে হবে?
আরে ম্যাডাম ভুল বলছেন, আমি কাজ ছাড়বো কেন? আমি তো আপনাদের সব নকশা রেডি করে দেবো, দরকার হয় টাকা আনার সময় আমি যাবো কেতা কম্বল মুড়ি দিয়ে, খুঁজে পাবে না কেউ।
ওই বাড়ি টাকা আনতে যাবা আর তোমার দেখে সবাই চুপচাপ থাকবে?
তার জন্যই তো আপনার একটু কাজ করতে হবে।
কি কাজ?
ওই যেসব দিলে অজ্ঞান হয়ে যায় না, ওই জিনিস কেনার দরকার। ঘপা ঘপ করে সবার মুখে স্প্রে মারিয়ে দেবো, সব চিত্রে শুয়ে থাকবে, টাকা পয়সা গয়নাগাটি যা আছে নিয়ে টিয়ে চলে আসবো আপনার কাছে।
মুখ দিয়ে যেরকম বললে সেই স্পিডে কাজ করতে পারবা তো?
তাছাড়া তো আমার আর কিচ্ছু করার নেই। এখন যদি আমি সে কাজ না করি তাহলে তো আমার নাতনির বিয়ে হবে না।
ঠিক আছে, আমি ব্যবস্থা করছি। বিকেলবেলা তুমি এই গাছতলায় এসে দেখা করো, বুঝছো? আমি একজনের ডাকি নিয়ে আসবানি, তিনজনে মিলে প্ল্যান প্রোগ্রাম বানাই। আর যদি বললে না কাজটা, না নকশা বানাই দেবা, ওই দুই দিন না, তোমার দুই ঘন্টা সময় আছে, বিকেল পাঁচটার আগে ওই নকশা রেডি করে নিয়ে আসো।
দুই ঘন্টার ভিতরে আমি কি করে নকশা রেডি করবো?
তোমার তো আর থ্রি ডি প্রিন্ট করতে হবে না, কাগজে কোনো মতে দাগাই দুগাই নিয়ে আসো, এই জায়গা ঘর, এই জায়গা শোকেস, এই জায়গা আলমারি, এইসব একটা মোটামুটি বানাই নিয়ে আসো।
হ্যাঁ ওরকম হলে তো আমি ঝপাত করে বানাই নিয়ে আসতে পারবানি।
দুই ঘন্টা টাইম দিলাম, ওই পাঁচটার ভিতরে ওই গাছতলাটা বানাই নিয়ে এসো আর দেখা করো।
আচ্ছা ম্যাডাম। বলছি ম্যাডাম যদি কিছু টাকা পয়সা পাওয়া যেত।
বিকেলবেলা দেবানি যা পারি কিছু।
আচ্ছা ম্যাডাম, আপনার চরণের সেবা লাগে।
হয়েছে হয়েছে, যা বলছি তাই করে নিয়ে আসো।
যাক, বিকেলে কিছু টাকা পাওয়া গেলে পরে বাজার টাজার করা যাবে না।
সবাই শালা টাকার ঠান্ডায় থাকে, তাই আমি ভাবি কাজ করে পারলো না তার আগে টাকা চাওয়া। কিন্তু আমার মনে এখন একটা প্রশ্ন জাগতেছে, এই কটকটির বাচ্চা প্রথম দিন থেকে আমাদের বাড়িতে ফ্রিতে কাজ করতেছে কেন তা বুঝলাম না। আজকাল মানুষ এই পৃথিবীতে আছে যারা কাজ করে টাকার জন্য কাজ করে না, ফ্রিতেই তার কাজ করে, দুবেলা দুমুঠো খাতি দিলেই কাজ করে দেয়। এরকম মানুষ তো পাওয়া মুশকিল। আমার তো মনে হয় মালটা কোনো ধান্দায় আইছে, হতে পারে ওই দুই কোটি টাকা ওই মালটাই আত্মসাৎ করে ফেলাবে, কিন্তু আমি বেঁচে থাকতে তা কোনোদিনই হবে না। কিন্তু আমার বুড়ো ঢ্যামনা স্বামী দিয়ে বুঝাবো কি করে, ওর তো বোঝানো যাবে না। ও কটকটি মানে তো একদম অজ্ঞান, ওর প্রতি ওর মানে ঘৃণা ভাব কি করে আনবো সেইটা আমি বুঝে পাচ্ছি না। কিছু না কিছু তাল খুঁজতেই হবে। আগে এক কোটি টাকা হাতে আসুক, আগে ছেলেটার বিয়েটা দিয়ে নি, তারপরে কি করে উল্টো প্রচড় দিতে হয় সে আমার জানা আছে। টেনশনে টেনশনে না খাওয়া দাওয়া হচ্ছে না আমার, দিন দিন কিরম শুকোয় যাচ্ছে। এসে বাবু এখানে দাঁড়াতে বললেন আর মুখটা কালো করে আছেন কেন?
শোন, একটা ঘটনা ঘটে গেছে।
কি ঘটনা?
শোন, এই কথা যেন কানাকানি না হয়, তাহলে কিন্তু মান সম্মান থাকবে না।
মাথা খারাপ, আপনার কোনো কথা আমি কোনোদিন কানাকানি করেছি বলেন?
তার জন্য এই কথাটা তো আমি তোরই বলছি, নয়তো অন্য কারোরই বলতে পারতাম, কারোরই বলিনি। ভরসা করার মতো শুধুমাত্র তুই আছিস।
সময় নষ্ট না করে তাড়াতাড়ি বলেন, ওদিকে আবার নারকেল বেগমের মোচা কলটা দিয়ে টাকাটা আনতে হবে।
কথাটা হচ্ছে আমাদের আগের যে দুই কোটি টাকা না,
দুই কোটি টাকার খবর পাইছেন নাকি?
না না খবর পাইনি, কিন্তু খুব শীঘ্রই পেয়ে যাব।
খুব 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 শীঘ্রই পেয়ে যাবেন মানে?
চোরের হদিশ পেয়ে গেছি।
চোরের হদিশ পেয়ে গেছেন?
হ্যাঁ।
কি কিরকম দেখতে চোরটা?
চোর না, চোরনি, একটা মহিলা।
চোরনি মানে? কি কি বলেন, হ্যাঁ, একটা মহিলা দুই কোটি টাকা ঝেড়ে দিল?
হ্যাঁ, সেই মহিলার তুই তো চিনিস।
ওই নারকেল বেগম?
না রে, নারকেল বেগম না, সে আর কেউ না, তোর গিন্নিমা।
তাহলে কে? কি বলছেন, রানিমা এই কাজ করেছে?
হ্যাঁ রে হ্যাঁ, কালকে আমি বুঝেছিস তোর ওই গিন্নিমারে খুঁজতে খুঁজতে পুকুর পাড়ের ওইদিকে আইছি। তুই আর আমি যেখানে টাকাটা সারিয়ে রাখিছিলাম ঠিক সেই জায়গায় দাঁড়াইয়ে ওই বুড়ো একটা ঢ্যামনার সাথে কথা বলছে।
কি কথা বলছে?
আমি তো ভালো করে কান পেতে শুনতে পারিনি, কিন্তু যতটুকু শুনেছি ওই টাকা পয়সার ব্যাপারে কথা বলছে, কোথায় কি টাকা পয়সা রাখিছে সেই সব কথা বলছে।
কি বলছেন, মানে ঘরের লোকই টাকা ঝেড়ে দিল?
সেই দুঃখের কথা আর কারে বলবো, শুধুমাত্র তোরে বললাম। এ কথা কানাকান করিস না রে বাপ, কানাকান করলি লজ্জায় মুখ দেখাতে পারবো না। ভোটে জিতা তো দূরের কথা, গ্রামে আমারে সবাই থুথু করবে।
মাথা খারাপ, এসব কথা কেউ বলা যায়? কিন্তু আমি বুঝলাম না রানিমা টাকাটা চুরি করবে কেন? আপনার কাছে যা চাই তাই তো পাই, তাহলে টাকাটা চুরি করবে কেন?
আর বলিস না, পয়সা দেখলি মানুষের মাথায় কি কি স্বপ্ন জাগে তার কোনো ঠিক আছে? আমি তো পয়সা নিয়ে একটু কিপটেমি করি, কিন্তু তোর রানিমা যদি টাকাটা পায় হাতের মুঠোয়, তাহলে বুঝতে পারিস সারা জীবন ওর কথা শুনে আমার চলতি হবে।
সে নয় বুঝলাম, কিন্তু হ্যাঁ এত বছর সংসার করছেন, হ্যাঁ তবু আপনার উপর বিশ্বাস না করে টাকাটা ঝেড়ে দিল?
কি আর করবো, কারোর পরে ভরসা করার নেই, শুধুমাত্র তুই ছাড়া আমার আর কারোর পরে ভরসা নেই।
আপনি চিন্তা করবেন না, ও টাকা আপনার উদ্ধার করে দেবো।
পারবি কটকটি, তুই পারবি একমাত্র ওই কাজটা করতে। শোন, যতদূর সম্ভব ওই বুড়ো আছে না, এই একটা বুড়োর সাথে আমার বউ কথা বলতেছিল, ওই ওনাদের কীরকম কি আত্মীয় হয়, আমার যতদূর সম্ভব মনে হচ্ছে ওই বুড়োর কাছেই টাকা আছে।
কি বলছেন, রানিমাটা বুড়োর কাছে দুই কোটি টাকা দিছে? ও বুড়ো যদি টাকা নিয়ে উড়নপঞ্চি হয়ে যায় তখন?
সেই টেনশনে তো আমি রাত্রি ঘুমাতে পারছি না।
তারপরে রানিমার কাছে দু কোটি টাকা আছে, আবার উপর থেকে আজকে এক কোটি টাকা হাতে ধরাই দেবেন।
শোন, যতক্ষণ না ছেলেটার বিয়ে হয় ততক্ষণ কিচ্ছু বলা যাচ্ছে না।
বলছি কি, আজকে যে এক কোটি টাকা পাবেন ওখান থেকে পঞ্চাশ লাখ টাকা দিলে পারে রানিমারে হয় না? আর টাকাটা আপনার কাছে রাখেন, যদি দরকার বশত আপনার কাজে লাগে।
ঠিক বলিসিস,
চলেন তাহলে সময় নষ্ট না করে নারকেল বেগমের বাড়ি গিয়ে মোচাকলটা দিয়ে টাকাটা নিয়ে আসি।
চল তাহলে।
চলেন। এতদিন জানতাম নারকেল বেগমই ডেঞ্জার, এখন তো দেখছি আপনার গিন্নি মানে আমাদের রানিমাও কম না।
দুঃখের কথা আর কারে বলবো।
কান্দো না কান্দো না স্বামী, ব্যথা জানি লাগিছে, আমারও তো অনেক ব্যথা লাগিছে। তোমাদের দুইজনের জন্য আমার জীবনটা পুরো ছারখার হয়ে গেল। চুপচাপ থাক, এখানে দেখতেছিস তোর বাবার মাল লাগিছে, আমার মাল লাগিছে, হ্যাঁ সেদিকে তোর কোনো দুঃখ যন্ত্রণা নাই। তোর বিয়ে হলো না সেটাই তোর দুঃখ যন্ত্রণা, তাই না? হ্যাঁ তোমরা কি বুঝবা, তোমাদের তো বিয়ে হয়ে গেছে, আমি যারা ভালোবাসি তারে তো পালাম না। শুধুমাত্র তোমাদের এই ফন্দিবাজির জন্য আজকে আমার এই দশা।
চিন্তা করিস না মা টুম্পা, ওই ছেলের সাথেই তোর বিয়ে দেবো।
হয়েছে হয়েছে, আর চেষ্টা করিও না, তারপর কেন মাজার হাড় ভেঙে যায়। হ্যাঁ তুই তো তাই চাস, তুই তো তাই চাস আমার তোর বাবার মাজার হাড় ভেঙে যাক। দেখো মা, শুধু শুধু উল্টোপাল্টা বলবা না, চুপচাপ করে থাকবি কিনা? এখন আমি পাদুরি আর কোনোদিন পাবো? তোমরা যা করিছো, হ্যাঁ পাদুর সাথে তো আমার কোনোদিন বিয়ে হবে না। হ্যাঁ কালকে পরীক্ষা, পরীক্ষা দিয়েই চলে যাবে বাড়ি, তারপরে?
ও বাড়ি যাক আর যেখানে যাক, ওরে সেখান থেকে তুলে এনে আমি তোর সাথে বিয়ে দেবো বলে দিলাম। আমি ব্যবসায়ী হারাধন, আমার চোখের জল ফেলিছে, এই চোখের জলের দাম ওকে দিতেই হবে।
শোনো, তোমরা যে রাস্তায় চলো না ও রাস্তাতে কোনদিন হাঁটেই না।
আজকে আমি প্রতিজ্ঞা নিলাম, আমার যত টাকা খরচা হোক ওই ছেলের সাথেই তোর বিয়ে দেবো।
বলছি কি, ওইদিকে মাথা না খাটায় অন্যদিকে খাটাও, ও ছেলের সাথে বিয়ে দিয়ে কোনো লাভ নাই। ও ছেলে কি তোমার মেয়ে নিয়ে সংসার করবে? হ্যাঁ, যে তার শ্বশুর শাশুড়ি কেলাতে পারে, হ্যাঁ তার বউরি কেলাতে পারে, সে ছেলে কি সংসার করবে বলে মনে হয়?
আমি এখন আর এসব বুদ্ধি খাটাবো না, আমি এখন তান্ত্রিক বুদ্ধি খাটাবো।
তান্ত্রিক বুদ্ধি মানে?
যত টাকা পয়সা লাগে সবচেয়ে বড় তান্ত্রিকের কাছে যাব, এমন কোনো কিছু বশ করে দেবে যা হ্যাঁ পাদু আমার কথা মতন উঠবে বসবে, তোমার কথা মতন উঠবে বসবে।
তোমার মনে হয় কোনো তান্ত্রিক করে বশ করতে পারবে? যে ছেলে মোচাকল তৈরি করতে পারে, মানুষ খোঁজা যন্ত্র তৈরি করতে পারে, তারা কি তান্ত্রিক বশ করতে পারবে?
তান্ত্রিক পারে না এমন কোনো কাজ নাই।
ওই সেটা মেতা না করে মেয়ের অন্য জায়গায় বিয়ে দাও। দেখো মা, তুমি উল্টো পাল্টা কথা বলবে না, আমি পাদুরি ছাড়া আর কারোর বিয়ে করবো না। পুরা মুখি নিজের যোগ্যতা কত, পাদুরি ছাড়া অন্য কারোর বিয়ে করবে না। ওই করতে করতে ঘরে বসে থাকো, তারপরে ঘর কোনো হয়ে যাও, তোমার আর কেউ বিয়েও করবে না। দেখো মা, এসব উল্টো পাল্টা কথা বলবে না বলিয়ে দিচ্ছি কিন্তু।
আহ, তোমরা দুজন কি শুরু করেছো?
দেখো বাবা মা কি উল্টো পাল্টা কথা বলছে, আমি নাকি ঘর কানা হয়ে যাবো, আমার কোনদিন বলে বিয়ে হবে না। তার জন্য বলছি এখন ভালো ছেলেটাকে বিয়ে দিয়ে দিক, ওই পাদুর অপেক্ষায় থাকিয়ে না। ও কবে পড়াশোনা করিয়ে চাকরি পাবে, কবে কি হবে, কবে ওর গোষ্ঠীর পিন্ডি চটকাবে, কবে ওর মনোভাব বদলাবে, তখন তোমার বিয়ে করবে আর তোমার বাবা ওই কোন তান্ত্রিকের কাছে যাবে, পয়সাগুলো শ্রাদ্ধ করবে, তাছাড়া কিচ্ছু না।
আজকে বিয়ের মণ্ডপ সাজাতে কি কম টাকা খরচা হয়েছে নাকি?
এই দেখো তোমার ভালোভাবে বলছি, ও ছেলে তুমি জব্দ করতে পারবা না।
আরে তখন থেকে এক কথা বলেই যাচ্ছ, জব্দ করতে পারবা না পারবা না। হ্যাঁ পারবো না কেন?
ভালো কথা বলি তো শুনবা না, পয়সা করে শ্রাদ্ধ করবা।
আমার যত টাকা খরচা হোক পাদুর সাথে আমার মেয়ের বিয়ে দেবো।
আরে ঘোড়ার ডিম, তুমি এসে ভাবি যাবি তান্ত্রিক ফান্ত্রিক করতে যাইও না। ও ছেলে তোমার মেয়ে নিয়ে সংসার করবে না, ওর মাথায় বিশাল বুদ্ধি। ও রাস্তা ছাড়িয়ে অন্য কোনো কোম্পানি কোম্পানি সরকারি চাকরি করে ছেলে আছে নাকি বিজ্ঞাপন দাও, সেই সব ছেলের সাথে তোমার মেয়ের বিয়ে করাই দাও, তাতে আরো পয়সা কম খরচা হবে আর মেয়েও সুখী থাকবে। দেখো মা বলে দিচ্ছি, আমি পাদুরি ছাড়া অন্য কাউকে বিয়ে করবো না। বিয়ে করবি না তো ঘর কোনো হে মর। মার তো তোমাদের লাগে নাই, লাগিছে আমার বেশি। আমি এখন বুঝতে পারতেছি, হ্যাঁ এক কালানো খেয়ে মনে হয় পঞ্চাশ বছর পরে আমি হাঁটতে পারবো না। সবসময় তুমি তোমার নিজের লাভ দেখো। দেখ মুখ সামলে কথা বলবি টুম্পা, বলে দিচ্ছি। মুখ সামলে কি ঠিক কথাই তো বলিসি। আমি যদি আমার লাভ দেখতাম তো তোর বাপরে কি বিয়ে করতাম বুড়ো ঢামনা রে? লাভ দেখো নি, আমার বাপের অনেক টাকা আছে, তার জন্যই তো এই বুড়ো ঢামনা বলে বিয়ে করিস। দেখ উল্টো পাল্টা কথা বলবি না টুম্পা, বলে দিচ্ছি।
আরে বাবা, কি করে এই ঝামেলার সমাধান করা যায় তা না ভেবে এখন মা মেয়ে তো ঝগড়া লাগিয়েছো।
লাগবে না, তোমার মেয়ে যেরকম কথা বলছে মনে হচ্ছে ওর আমি শত্রু।
শোনো গিন্নি, এই লাস্টবারের মতন আমার একটা সুযোগ নিতে দাও। এই সুযোগে যদি আমি ফেল হই তাহলে সত্যি বলছি ওই পাদুর নাম আমি ছেড়ে দেবো।
কি করবা বলি শুনি তুমি?
আমি একবার তান্ত্রিকের কাছে যেতে চাই, তান্ত্রিক এমন তাবিজ কবজ পড়া দিয়ে দেবে যাতে ও আমার মেয়েরে হ্যাঁ, ভালোবাসে আবার বিয়ে করে।
শোনো, তোমার মাথা ফাতা সব গুল্লাই গেছে, ওইসব তান্ত্রিক তান্ত্রিক কিচ্ছু কাজ হবে না। আর শোনো, মনে করো কাজই বা হলো, তাবিজ বা পড়ে দিল, তারপরে তোমার মেয়ের বিয়েও করলো, তারপরে তাবিজের পাওয়ার কতদিন থাকবে? এক না একদিন তো কমে যাবে, সেদিন পুরোনো কথা মনে পড়বে, তখন তোমার মেয়ের ডিভোর্স দিয়ে দেবে, তখন তুমি বুড়ো খুনখুনি হয়ে যাবা, তখন কি করবা তুমি বলো?
এইসব নেগেটিভ কথাবার্তা বলো কেন গিন্নি তুমি?
এই শালা বুড়ো ঢ্যামনা, হ্যাঁ করোনা এত বড় ভাইরাস আইছে তাই দুই তিন বছরের উপরে টিকতে পারে নাই, আর তুমি কোন হ্যাঁ, মানে ওই কালা জাদু করে নিয়ে আসবা যে সারা জীবন টেকবে শুনি?
সবসময় নেগেটিভ বলো কেন আমি তো বুঝতে পারি না।
চ্যাটের মাথা, ওইসব হাবিজাবি কাজ বাদ দাও, আমি যা বলছি তাই শোনো, অন্য ছেলের সাথে বিয়ে দাও। না, আমি অন্য ছেলের বিয়ে করবো না। পুরামুখী তো যাই মর, কোথায় যাই মরবি মর। দেখো মা, আমি পাদুরি ছাড়া বিয়ে করবো না। তাহলে তুই কি করতে চাস শুনি? এতদিন তো তোমরা বুদ্ধি লাগাইছো, এখন লাস্টবারের মতন আমার একটু বুদ্ধি লাগাতে দাও।
কি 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 বুদ্ধি মা, কি বুদ্ধি?
একটা দিন সময় দাও, কালকে আমি তোমাদের বলছি। আর তোর বুদ্ধিতে যদি কাজ না করে তারপর আমি যা বলবো তো তাই শুনতে হবে, কিন্তু বলে দিচ্ছি। আচ্ছা, আমার বুদ্ধিতে যদি কাজ না হয় তুমি যেখানে বলবো আমি সেখানে বিয়ে করবো। কথা ফাইনাল? হ্যাঁ ফাইনাল। শুনলে তো তুমি?
হ্যাঁ হ্যাঁ শুনেছি।
বাস, তোমার মেয়ে এখন একটা বুদ্ধি লাগাবে, সেই বুদ্ধি দিয়ে পাদু যদি ওর হয়, ওর সাথে বিয়ে হয় তো ভালো, নাহলে আমার চেনা পছন্দের ছেলের সাথেও বিয়ে করবে।
ঠিক আছে। কি বুদ্ধি মা, একটু বল দেখি।
কালকে বলবো ওখানে।
আচ্ছা। এই যে নারকেল বেগম ম্যাডাম, আপনার মোচা কল।
এখন কাজ করছে তো?
একদম ওকে, আপনি চেক করে দেখেন।
দাও দেখি। এক কাজ করি, বুড়ো ঢ্যাবনার আধার কার্ডের নাম্বার টিপে দিয়ে দেখি বুড়ো শালা কোথায় আছে। Zero zero five two nine seven five five nine two zero zero four two triple seven nine. এই তো, হ্যাঁ হ্যাঁ ঠিকই দেখাচ্ছে।
কি ম্যাডাম, কাজ করছে তো?
এখন তো কাজ করছে, পরবর্তীতে আবার বন্ধ হয়ে গেলি। আর শোনো, এই যে যে এবারে এক কোটি টাকা নিলে এর ক বছরের ওয়ারেন্টি খারাপ হবে না?
শোনো ম্যাডাম, ওইসব ওয়ারেন্টি ফারেন্টি নাই, এর ভিতরে যে জিনিস আছে ফিলামেন্ট, ফিলামেন্ট মানে বুঝতে পারিস? পুরোনো যুগে ওই টিভির ভিতরে একরকম ফিলামেন্ট ছিল, ওই যে যে গোল গোল ঘুরে টিভি ছিল না, এরকম বুস্টারের মতন।
হ্যাঁ,
ওই টিভির ভিতরের অনেক পার্সপাতি দিয়ে এটা তৈরি করা হয়েছে। তো এই পাদুর কাছে একটা বেশি ছিল, তার জন্যই লাগাই দিছে। বলিস এইবার যদি নষ্ট হয়ে যায় তাহলে আর ও ঠিক করতে পারবে না।
এ কোনো কথা হলো? এক কোটি টাকা দিছি, নষ্ট হয়ে গেলে ঠিক করতে পারবে না মানে?
যা বলিছে পাদু, আমি তাই বললাম আপনারে। আপনিও যেখানে বিক্রি করবেন সেখানে বলিয়ে দেবেন যে ভালো করে চালায় নাও, এরপর নষ্ট হয়ে গেলে আর ঠিক করতে পারবো না।
তোমরাও না সত্যি আর আছো মাইরি, আর কি বলবো।
হ্যাঁ ম্যাডাম, এসব তো আমাদের হাতের জিনিস না। আমি যদি পারতাম তাহলে তো আপনার বলতাম আমি একশো বছর ঠিক করে দেবো।
সত্যি তোমাদের নিয়ে আর পারি না।
বলছি এখন বেশি মেশিন টেপাটিপি করেন না, ডাইরেক্ট ওদের সামনে টাকায় টাকা হ্যান্ড ওভার করে দেন, তারপর ওরা যা পারে করে বেড়াক।
ঠিক বলিস। কদম,
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, এই যে ম্যাডাম।
টাকার ব্যাগটা দে। এই নে নে বাবু ধরেন।
আচ্ছা ম্যাডাম, আসি তাহলে।
ঠিক আছে। বলছি ছেলের বিয়ে কবে?
কালকে সকালে আপনারা কার্ড দিয়ে যাব।
আচ্ছা।
কটকটি, টাকাগুলো ধর।
না না, আপনি ধরেন। কটকটি, আমার এখানে কাজ করতে চাস? কাজ করলে করতে পারিস, পঞ্চাশ লাখ টাকা দেবো। ওই চ্যাটের টাকার আমার দরকার নেই। লক্ষ্মীর এরকম লাথি মারি কেউ খেদায় না। আজকে তুই খেদাচ্ছিস তো, একদিন এই লক্ষ্মীর জন্য তুই কাঙ্গাল হয়ে যাবি, মনে রাখিস। ঠিক আছে, আপনার আশীর্বাদ আমার মাথার উপর থাকলো। আসলে আমি বুঝি না কটকটির আমি কি করেছি, ও আমার দু চোখে দেখতেই পারে না। বলছি কদম, ওই গ্লোবাল মার্কেটের লোকের খবর দে, ওদের সামনে চালাই টালাই টাকা দিয়ে দেবো, আর পরবর্তীতে কোনো ফেরত ফেরত কিচ্ছু হবে না।
ঠিক বলেছেন ম্যাডাম।
বলছি কি, ওই টাকার ভিতরে চিপসটা লাগাই দিছিস তো?
একদম ম্যাডাম।
আজকে তাহলে রাতের অন্ধকারে টাকা কিন্তু পুরো একদম উড়ন করে দিতে হবে।
ও নিয়ে আপনি টেনশন নেবেন না।
ওখান থেকে পাঁচ লাখ টাকা তোর দেবো, ঠিক আছে?
আচ্ছা ম্যাডাম।
ঠিক আছে, তুই ওদের ফোন করে ডাক।
আচ্ছা ম্যাডাম।
বলছি কি কদম, আমি এই কটকটির সাথে কি এমন খারাপ ব্যবহার করেছি, ও আমার দু চোখে দেখতেই পাচ্ছে না।
সেটা আমি ম্যাডাম কি করে বলবো?
কি করে বলবো মানে? তুই তো সবকিছু জানিস। ওর সাথে আমি কোনো খারাপ ব্যবহার করেছি? ওরা আর আমি সবসময় টাকা অফার করেছি, কিন্তু আমার চোখেই দেখতে পারে না, কেন তা কে জানে।
হ্যাঁ হ্যাঁ, সেটা ঠিক কথা, চোখে দেখতে পারে না। আর একটা কথা, আজ পর্যন্ত আপনার সাথে দুশ্মনী করে কেউ হ্যাঁ, থাকতে পারেনি, কিন্তু কটকটি আপনার এই দুশ্মনের মতন দেখে, কিন্তু আপনি ওর সাথে কোনো বদলা নেন না কেন আমি বুঝলাম না।
ওরে বাবা, ও হচ্ছে একটা বিষধর সাপ, চুপচাপ থাকলে কি হবে, ও একদম সাইলেন্ট কিলার, চুপি সারে কাজ করে দেয়। তার জন্য ওর পিছনে খোঁচাখুচি করে লাভ নাই। আগে টাকা সব আত্মসাৎ করি, এমএলএর পদে আসি, তারপরে ওরে দেখবো।
এখন যদি ওর পিছনে আমি খোঁচাখুচি করি, ভোটে জিতার আমার বারোটা বাজায় দেবে।
তাহলে ম্যাডাম, এতদিনই পরে জানা গেল নারকেল বেগম শুধু একজনই ভয় পায়, সে হচ্ছে কটকটি।
আরে ওরে ভয় পাই না, ওর মাথায় যে শয়তানি বুদ্ধি আছে না, তার একটু ভয় পাই আমি, তাও ভয় পাতাম না। এখন এই ভোটে ভোটে দাঁড়াতে হবে তো, খালি খালি এইসব হেলো সাহেবের পিছনে খোঁচা মেরে তো লাভ নাই। চুপচাপ থাকি, আগে পজিশনে আসিনি, তারপর দেখা যাবে হ্যাঁ কত ধানে কত চাল।
হ্যাঁ ম্যাডাম, আপনি পারবেন, আপনার এন্ট্রির লোক হচ্ছে ওই হ্যাঁ কটকটি, দুজনে যদি ভিড়ে যান তখন খেলায় মজা আসবে।
হয়েছে মজা দেখা দেখি পরে করো, তুমি যাও তাদের ডাকে নিয়ে এসো।
আচ্ছা ম্যাডাম, আমি এক্ষুনি ফোন করছি।
হ্যাঁ ওদের বলো তোমাদের টিম টুম নিয়ে আসো, যা যা পর্যবেক্ষণ করবার করে টোরে নিয়ে টিয়ে যাও, আর আমাদের রক্ষা করো।
আচ্ছা।
আর বলিয়ে দিবি পরবর্তীতে নষ্ট হলে কিন্তু আমরা কিছু জানি না।
আচ্ছা ম্যাডাম।
যা যা তাদের ডাকি নিয়ে আয়।
এক্ষুনি যাচ্ছি। পাঁচ লাখ টাকা দেবে বলিছে, পাঁচ লাখ টাকা।
কটকটির যদি আমি বশ করতে পারতাম তাহলে দেখাতাম যে নারকেল বেগম কি জিনিস। কিন্তু আমি একটা জিনিস বুঝতেছি না, কটকটির সাথে এমএলএর কিসের সম্পর্ক? হ্যাঁ এমএলএ তো শালা ওরা কিছু দেয়ও না, ওরকম ছেঁড়া গামছা পরে ঘুরে বেড়াচ্ছে, তাও এমএলএর পাশ ছাড়তেছে না, বুঝলাম না ব্যাপারটা। এমএলএর কোনো মেয়েটেও নাই যে কটকটির সাথে বিয়ে দেবে, তাহলে কটকটি ওর পিছনে ঘুরছে কেন, কি কারণ? এর পিছনে তো কোনো মতলব আছে, একটু তদন্ত করে দেখতেই হবে। আর বন্ধুরা তোমাদের জন্য আমার একটা ছোট্ট একটা মানে কোশ্চেন, কি এমন কাজ করলে পারে কটকটি আমার পিছনে দৌড়বে, ওই এমএলএর পিছনে যেরকম দৌড়াচ্ছে সেই রকম? একটুখানি তোমরা বলো দেখি, আমি একটু বুদ্ধি খাটাই দেখি, মনে হয় না তোমরাও পারবা, দেখা যাক।